আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে কী রান্না করব সেটা আপনাদেরকে শেয়ার করতেছি, পুঁই শাক। তো এই যে ফ্রেশ টাটকা পুঁই শাক নিয়ে আসছে বাজার থেকে, এখন এটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে আমি ভাজি করব। তো কিভাবে করি সেটা আপনারা দেখুন। আমি পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, পুঁই শাকটাকেও কেটে নিয়েছি, কাঁচামরিচ রসুন পেঁয়াজ কেটে নিয়েছি। তো সবগুলো কেটে ধুয়ে শাকটাকে ধুয়ে নিচ্ছি। তো এই শাকটাকে ধুয়ে আমি এই যে পেঁয়াজ রসুন কাঁচামরিচ দিয়ে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। যদিও আমার কড়াইটা অনেক নোংরা দেখা যাচ্ছে, তো সেটা প্লিজ আপনারা কিছু মনে করবেন না। তো আমি দিয়ে দিয়েছি কড়াইতে তেল, তেল দিয়ে এখন দিয়ে দিয়েছি রসুন পেঁয়াজ, তো এখন দিয়ে দিয়েছি কাঁচামরিচ, দিয়ে এটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো এটাকে নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। তা আমি ঠিকমতো ভিডিও ভিডিও দিতে পারি না অসুস্থ বলে, বেশিরভাগই অসুস্থ থাকি। আর মা এখন তো আমার ছেলেটাকে, ছোটো ছেলেটা অ্যাক্সিডেন্ট করেছে, ওটাকে নিয়েও একটু টেনশনে আছি, তাই ঠিকভাবে ভিডিও দেওয়া হচ্ছে না। তো চেষ্টা করি দেওয়ার জন্য, আমার অনেক কষ্ট হয় যখন আমি ভিডিও দিতে পারি না পেজে, তো সেটা আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো পেঁয়াজটা ভালো করে পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিব পুঁই শাকগুলো। তো দিয়ে দিচ্ছি পুঁই শাক। তো এটা মনটা অনেক খারাপ আছে, তো আমার ছোট ছেলে অসুস্থ, আপনারা দোয়া করবেন। আর আমি এই যে শাকটাকে ভেজে নিচ্ছি, দিয়ে দিলাম একটু হলুদ। তো এখন এটাকে আমি নেড়ে চেড়ে, পুঁই শাক যেহেতু পানি জাতীয়, তো তাই পুঁই শাক ভাজি করতে গেলে অনেক পানি উঠে যায়, একটু চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে আমি এখন এটাকে ভাজি করব। পুঁই শাকটা অনেক সুন্দর, একদম টাটকা, মনে হয় যে এক্ষুনি নিয়ে আসছে কেটে বাজার থেকে। তো এই যে শাকটা আমার ফাইনালি হয়ে আসতেছে, একটু পানি উঠে গেছে, এটাকে শুকাইতে হবে। তো যারা পুঁই শাক খেতে পছন্দ করেন না, এভাবে পুঁই শাক ভাজি করে খাবেন, খেতে অনেক ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে পুঁই শাকটা অনেক ভালো লাগে। পুঁই শাকের অনেক পুষ্টিগুণও রয়েছে, আবার ক্ষতির গুণ ক্ষতির দিক দিকটাও রয়েছে। তো যে যেভাবে পারেন খাবেন শাক। এখন যেহেতু কোরবানির ঈদ, শাক অনেকের শরীর কষা, শাক খেলে শরীরটা একটু কষা কেটে যাবে। আর আমার রান্নাটা কেমন হয়েছে প্লিজ যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, সাথে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব।